ইরান ইসরায়েল টানাপোড়েন নতুন কিছু নয়, কিন্তু এবার ব্যাপারটা আর শুধুমাত্র হুমকি ধামকির মধ্যেই সীমাবদ্ধ থাকেনি। পশ্চিমা সংবাদ মাধ্যমের ভাষ্য অনুযায়ী ইরান এমন একটি পদক্ষেপ নিয়েছে যার ফলে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা এখন অতীতের যে কোনো সময়ের চেয়ে সর্বোচ্চ। তার মানে ইসরায়েল ইরানে আক্রমণ করেছে, তাতে কোনো সমস্যা নেই। ইরানেরও উচিত ছিল গাজা, লেবানন, সিরিয়ার মতো ইসরায়েলের আক্রমণ মুখ বুজে সহ্য করা। কিন্তু ইরান নিজেদের ব্যাপক ক্ষয়ক্ষতি সত্ত্বেও থেমে থাকেনি, একের পর এক ইসরায়েলে পাল্টা হামলা চালিয়ে যাচ্ছে। ইরান কিভাবে ইসরায়েলে পাল্টা হামলা চালালো সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। গত শুক্রবার ভোরবেলা ইসরায়েল রাইজিং লায়ন নামের এক নজিরবিহীন সামরিক অভিযান চালিয়েছে। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের এজেন্টরা সরাসরি ইরান থেকে এই হামলায় অংশগ্রহণ করেছে। তারা প্রথমে ড্রোনের মাধ্যমে ইরানের রাডার স্টেশন অকার্যকর করে দেয়, যাতে করে ইসরায়েলি যুদ্ধবিমান অনায়াসে ইরানের আকাশসীমায় প্রবেশ করতে পারে। তারপর ইসরায়েলি বিমান ইরানের বিভিন্ন পারমাণবিক স্থাপনা, সামরিক ঘাঁটি, বিমান প্রতিরক্ষা ঘাঁটি এবং উচ্চ পর্যায়ের সেনা কর্মকর্তাদের লক্ষ্য করে নিখুঁত নিশানায় বিমান থেকে বোমাবর্ষণ করে। এই অভিযানের অন্যতম লক্ষ্য ছিল ইরানের সেনাপ্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি ও ইসলামিক বিপ্লবী গার্ডের প্রধান হোসেন সালামিকে হত্যা করা। ইসরায়েলি আক্রমণের মাত্রা এতটাই ভয়াবহ ছিল যে সর্বশেষ ইরান ইরাক যুদ্ধে তেহরান এই পর্যায়ের আক্রমণের শিকার হয়েছিল। এই হামলায় ইরানে ৪০০ জনেরও বেশি নিহত হয়েছেন, যাদের মধ্যে ১৪ জন পরমাণু বিজ্ঞানী ও শীর্ষ গোয়েন্দা কর্মকর্তা রয়েছেন। ইসরায়েলের রাইজিং লায়ন আক্রমণের জবাবে ইরান আর চুপ করে বসে থাকেনি। ইরান এবার অপারেশন ট্রু প্রমিস ৩ নামে আরেকটি পাল্টা প্রতিশোধমূলক অপারেশন চালু করেছে। আন্তর্জাতিক আইন অনুযায়ী আত্মরক্ষার অধিকার বলে এখনও পর্যন্ত ইরান ৩৫০টিরও বেশি ব্যালিস্টিক ও হাইপারসনিক মিসাইল ইসরায়েলের দিকে ছুড়ে মেরেছে, যার অনেকগুলোই সরাসরি তেল আবিব, হাইফা সহ ইসরায়েলের গুরুত্বপূর্ণ শহরে আঘাত করেছে। একটি মিসাইল সরাসরি ইসরায়েলি ডিফেন্স ফোর্স বা আইডিএফের ঘাঁটির খুব কাছাকাছি পড়েছে। সব মিলিয়ে ইরানি পাল্টা আক্রমণে ইসরায়েলের বহু শহর ও বন্দর, আবাসিক ভবন, বাজার এবং একটি তেল শোধনাগার ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই সাথে ৫০০ জন আহত এবং ২৪ জন ইসরায়েলি নাগরিকের প্রাণহানির খবর পাওয়া গেছে, যার ফলে ইসরায়েলের নাগরিকেরা প্রথমবারের মতো ব্যাপক হারে বাংকারে রাত কাটাতে বাধ্য হয়েছে। ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা অনেক মিসাইল প্রতিহত করতে সক্ষম হলেও ইরানের সমন্বিত মিসাইল ও ড্রোন হামলা এই ব্যবস্থাকে চাপে ফেলে দিয়েছে। ইরান দাবি করেছে তারা নতুন কৌশল ব্যবহার করার কারণে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে অনেকটাই কাবু করতে পেরেছে। ইরানের এই ধরনের প্রতিক্রিয়া ইসরায়েলকে বিস্মিত করেছে। ইরান যদিও গত বছর দুইবার ড্রোন ও মিসাইল দিয়ে পাল্টা হামলা চালিয়েছিল, কিন্তু এবার ব্যাপারটা একেবারে ভিন্ন মাত্রায় ঘটেছে। ইরানের প্রতিশোধের মাত্রা একে একটি পূর্ণমাত্রার যুদ্ধের রূপ দিয়েছে।
ইসরায়েল বিগত ৩০ বছরেরও বেশি সময় ধরে দাবি করে আসছে যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে। কিন্তু ২০০২ সালে ইরান গোপনে ইউরেনিয়াম সমৃদ্ধ করার চেষ্টা শুরু করলে আন্তর্জাতিক অঙ্গনে বিষয়টি নিয়ে উদ্বেগের সূচনা হয়। এর প্রেক্ষিতে ২০০৩ সালে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি পারমাণবিক অস্ত্রের বিরুদ্ধে ফতোয়া জারি করে। তিনি সেই ফতোয়ায় বলেছিলেন, ইসলামী শরীয়তের দৃষ্টিতে পারমাণবিক অস্ত্রের উৎপাদন, সংরক্ষণ ও ব্যবহার হারাম বা নিষিদ্ধ। এই ফতোয়ার মাধ্যমে ইরান বোঝাতে চেয়েছিল যে তাদের পারমাণবিক কর্মসূচি শুধুমাত্র শান্তিপূর্ণ উদ্দেশ্যেই ব্যবহৃত হবে। কিন্তু পশ্চিমা বিশ্লেষকরা মনে করেন খামেনির এই ঘোষণা একটি রাজনৈতিক কৌশল মাত্র। সে কারণে পশ্চিমারা ইরানের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র তৈরির অভিযোগ এনে ইরানের উপর কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করতে থাকে। তারপর থেকে ইরানের অর্থনীতি চরম সংকটে পড়ে যায়। এই সমস্যা মোকাবেলা করার জন্য ২০১৫ সালে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, রাশিয়া, চীন এবং জার্মানির মতো ৬টি বিশ্বশক্তির সাথে ইরান একটি চুক্তি করে, যার আনুষ্ঠানিক নাম Joint Comprehensive Plan of Action. একেই ইরান নিউক্লিয়ার ডিল বা ইরানের পারমাণবিক চুক্তি হিসেবে উল্লেখ করা হয়। চুক্তির আওতায় ইরান তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সীমিত করে এবং আন্তর্জাতিক পরিদর্শকদের প্রবেশাধিকার দেয়। এর বিনিময়ে ইরানের উপর আরোপিত নিষেধাজ্ঞা শিথিল করা হয়, যা দেশটির অর্থনীতিতে স্বস্তি নিয়ে আসে। ২০১৫ সালে ঐতিহাসিক পারমাণবিক চুক্তির পরও ২০১৮ সালে ট্রাম্প প্রশাসন একতরফাভাবে চুক্তি বাতিল করে দেয়, যার ফলে ইরান আবারও তাদের পারমাণবিক কার্যক্রম শুরু করে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA সাম্প্রতিক অনুসন্ধানে বলেছে, ইরানের অন্তত ৩টি গোপন স্থানে পরিশোধিত ইউরেনিয়াম তৈরির কাজ চলছে। বর্তমানে ইরান ৬০% ইউরেনিয়াম পরিশোধনের সক্ষমতা অর্জন করেছে। পারমাণবিক বোমার জন্য ৯০% সক্ষমতা অর্জন করতে হয়, কিন্তু সত্যিকার অর্থে ০ থেকে ৬০% অর্জন করাও একটি বিশাল চ্যালেঞ্জ। আর ৬০% থেকে ৯০% যেতে খুব বেশি কষ্ট করতে হয় না। তার মানে ইরান হয়তো সত্যি সত্যি পারমাণবিক বোমা তৈরির কাছাকাছি পৌঁছে গেছে। সে কারণে এবারই প্রথম কোনো সরাসরি সামরিক হামলার মাধ্যমে ইরানের প্রধান বিজ্ঞানীদের হত্যা করেছে ইসরায়েল। অতীতেও ইসরায়েল বিজ্ঞানীদের হত্যা করেছে, কিন্তু সেগুলো ছিল বিষ প্রয়োগ করে অথবা অন্য কোনো গোয়েন্দা পদ্ধতি অবলম্বন করে। কিন্তু এবার ইসরায়েল এতটাই আগ্রাসী হয়ে উঠেছে যে যুদ্ধবিমান থেকে বোমা বর্ষণ করে বিজ্ঞানীদের হত্যা করতেও পিছপা হচ্ছে না। ইসরায়েলের উপর পাল্টা হামলাকে কেন্দ্র করে পশ্চিমা মিডিয়া যেন হঠাৎ করেই কেঁদে উঠেছে। কিন্তু গত ২০ মাস ধরে গাজায় ১৫,০০০ শিশুসহ ৫৫,০০০-এরও বেশি মানুষ নিহত হওয়ার ঘটনায় তেমন কোনো আন্তর্জাতিক প্রতিক্রিয়া ছিল না। ২৪ জন ইসরায়েলি নিহত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে আমেরিকা যুক্তরাজ্য থেকে শুরু করে বহু দেশের নেতারা যুদ্ধ ঘোষণার মতো বিবৃতি পর্যন্ত দিয়ে ফেলেছেন। এই পরিস্থিতিতে প্রশ্ন জাগে, পশ্চিমাদের কাছে জীবনের মানে কি শুধু ইসরায়েলি নাগরিকদের জীবন?
গাজার শরণার্থী ক্যাম্পের উপর বোমা পড়লে সেটা দুর্ভাগ্যজনক, আর তেল আবিবে ক্ষেপণাস্ত্র পড়লে সেটা হয়ে যায় বিশ্ব মানবতার ধ্বংস। এই যুদ্ধ স্পষ্টভাবে দেখিয়ে দিয়েছে যে পশ্চিমা মিডিয়ার তথাকথিত নিরপেক্ষতা আদতে কতটা পক্ষপাতদুষ্ট। গবেষণা অনুযায়ী একজন ফিলিস্তিনি নিহত হওয়ার চেয়ে একজন ইসরায়েলি নিহত হওয়ার ঘটনা ৩৩ গুণ বেশি কাভারেজ পায় পশ্চিমা সংবাদ মাধ্যমে। বিবিসির মতো মিডিয়া হাউস পর্যন্ত এই বায়াসের অংশীদার। তাদের রিপোর্টিংয়ে ফিলিস্তিনের কষ্ট, শিশুদের কান্না, ধ্বংসপ্রাপ্ত হাসপাতাল বা ঘরবাড়ির তেমন কোনো চিত্র দেখা যায় না। ইসরায়েলের ২৪ জন নিহত হওয়ার বিপরীতে ইরানের ৪০০ জন নিহত হওয়ার ঘটনাও পশ্চিমা মিডিয়ায় তেমন কোনো প্রচার পাচ্ছে না। পূর্বে ইরান একাধিকবার পারমাণবিক প্রকল্প বন্ধ করতে রাজি হয়েছিল, এমনকি নিউক্লিয়ার ডিলেও স্বাক্ষর করেছিল। কিন্তু ট্রাম্প প্রশাসন সেই চুক্তি একতরফাভাবে ভেঙে দিয়েছে। আবারও যখন নতুন একটি চুক্তির দিকে আলোচনা আগাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে ইসরায়েল অপ্রত্যাশিতভাবে হামলা চালায়। এখন আবার তারাই বলছে আমরা শান্তি চাই। কিন্তু গাজা, লেবানন, সিরিয়ায় বোমা ফেলার পর শান্তি চাওয়া কতটা যুক্তিযুক্ত তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। ইসরায়েল বলছে তারা ইরানের পারমাণবিক হুমকি পুরোপুরি শেষ না করা পর্যন্ত থামবে না। ইরান বলেছে তারাও আত্মরক্ষার অধিকার হিসেবে ইসরায়েলকে উত্তর দিতে প্রস্তুত। এর ফলে বিশ্ববাসী আরও একটি অনিশ্চিত যুদ্ধের মুখোমুখি দাঁড়িয়ে আছে। সত্যিকার অর্থে বিশ্ববাসী যতদিন পর্যন্ত ইসরায়েলের সন্ত্রাসবাদ বন্ধে একযোগে কাজ না করবে, ততদিন সমগ্র বিশ্বে শান্তি আসবে না। ইসরায়েল রাষ্ট্রের জন্মই হয়েছিল জাতিসংঘের একটি অন্যায় প্রস্তাবনার মধ্য দিয়ে। তাই জাতিসংঘও কখনোই ইসরায়েলকে দমাতে কাজ করবে না। ইসরায়েল কেন একটি অবৈধ রাষ্ট্র সে সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। আমাদের পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। এছাড়া আপনি যদি AI শিখে অন্যদের চেয়ে এগিয়ে যেতে চান, তাহলে কি কেন কিভাবে একাডেমির AI দক্ষতা কোর্সটিতে ভর্তি হতে পারেন। কোর্সের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন এবং পিন কমেন্টে দেওয়া আছে।